একটি বিশেষ দিন, তাই স্বামী স্ত্রীকে সারপ্রাইজ দিতে অফিস থেকে ছুটি নিয়ে চলে গেল বাসায়। বাসায় গিয়ে দেখে স্ত্রী তার পরকীয়া প্রেমিকের সঙ্গে অনৈতিক কাজ করছে। স্ত্রীকে সারপ্রাইজ দিতে গিয়ে সে যেন নিজেই সারপ্রাইজ হয়ে আছে। স্ত্রীর অনৈতিক এই কার্যক্রমের ঘটনা ছড়িয়ে পড়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে।
জানলার রড খুলছে পিছন দিয়ে পালানোর জন্য, পিছনে দাঁড়ায় আছি, সামনে দিয়ে জানলার রড খুলে ফেলাইছে, পালাবে, পালাইতে পারে না। এই যে
হতভাগা স্বামী চেয়েছিলেন এই বিশেষ দিনে তার স্ত্রীকে কিছু আনন্দের মুহূর্ত দিতে, কিন্তু সে বাসায় গিয়ে নিজেই যেন হতভম্ব হয়ে গিয়েছে। এই ঘটনার কিছু অংশ ভিডিও করে অনেকেই যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে ফেলে। ঘটনায় স্থানীয়রা বলছেন, তাদের দাম্পত্য জীবন ছিল শান্তির ও সুন্দর, কিন্তু এই ঘটনা সবাইকে চমকে দিয়েছে। মুহূর্তেই খবরটি ভাইরাল হয়ে যায় আর সারা দেশ জুড়ে শুরু হয় আলোচনা ও সমালোচনা।